বিশ্ববাজারে ডলারের প্রভাব কমাতে নতুন কোনো মুদ্রা চালুর আলাপ দীর্ঘদিনের। আর এটাকে বাস্তব করে দেখাতে বদ্ধপরিকর বিকাশমান অর্থনৈতিক জোট bricks. bricks জোটকে বলা হয় পশ্চিমা নিয়ন্ত্রিত বিশ্ববাজারের ব্যবস্থার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। ফলে তারা নতুন কোনো মুদ্রায় আন্তর্জাতিক লেনদেন শুরু করলে তা যেমন ডলারের উপরে তেমনি বিশ্ব ব্যবস্থায় পশ্চিমাদের প্রভাবের উপরে হবে সবচেয়ে বড় আঘাত। পশ্চিমা দেশগুলো খুবই ভালোভাবেই এই সম্ভাব্য আঘাতের গভীরতা বোঝে, তাই তারা কোনোভাবেই চায় না বিশ্ববাজারে ডলারের আধিপত্য কোনো মুদ্রা চালু হোক। এমনকি পশ্চিমা আধিপত্যবাদের কেন্দ্রে থাকা যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট donal ট্রাম্পও এখানে কোনো ভুল করতে চান না। তাই ক্ষমতা গ্রহণের আগেই সরব হয়েছেন donal tramp. তিনি bricks এর সদস্য দেশগুলোকে নতুন কোনো মুদ্রা চালু করতে নিষেধ করেছেন। বিশ্ব বাণিজ্যে মার্কিন ডলারকে প্রতিস্থাপিত করতে পারে বা এই মুদ্রাকে বাদ দিয়ে অন্য কোনো মুদ্রায় বাণিজ্য চলতে পারে এমন কোনো মুদ্রাকেও সমর্থন দিতে নিষেধ করেছেন তিনি। bricks এর সদস্য দেশগুলো নতুন কোনো মুদ্রা চালু করতে চাইলে যুক্তরাষ্ট্রের বাজারে তাদের ওপর একশো শতাংশ শুল্ক আরোপ করা হবে বলেও হুমকি দিয়েছেন donal tramp. শনিবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে করা এক পোস্টে তিনি এ হুমকি দিয়েছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। পোস্টে tramp লিখেছেন, এসব দেশের কাছ থেকে আমরা একটি প্রতিশ্রুতি চাই যে তারা তারা নতুন একটি bricks মুদ্রা তৈরি করবে না বা তারা এমন কোনো মুদ্রাকে সমর্থন দেবে না যা শক্তিমান মার্কিন ডলারকে প্রতিস্থাপিত করবে। এই প্রতিশ্রুতি না দেওয়া হলে তাদের একশো শতাংশ শুল্কের মোকাবিলা করতে হবে। donal tramp আরও লিখেন, bricks দেশগুলো তার কথা না মানলে তাদের চমৎকার অর্থনীতির যুক্তরাষ্ট্রে তাদের বিক্রিকে বিদায় বলার জন্য প্রত্যাশা করতে হবে। তিনি বলেন, শুষে নেওয়ার জন্য তারা আরেকটি দেশকে খুঁজে দেখতে পারে। গত পাঁচ নভেম্বরের ভোটে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট পদে নির্বাচিত হয়েছেন এই রিপাবলিকান প্রার্থী। এরই মধ্যে তিনি ঘোষণা করেছেন যে শিল্প ব্যবস্থা যুক্তরাষ্ট্রের ফিরিয়ে আনতে তিনি যে কোনো আমদানি পণ্যের উপর দশ থেকে বিশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করবেন। আর চীনের পণ্যের ক্ষেত্রে শুল্কের হার হবে অন্তত ষাট শতাংশ। চলতি বছরের অক্টোবরে অনুষ্ঠিত bricks এর সম্মেলনে ডলারের পরিবর্তে নিজস্ব মুদ্রায় লেনদেন বাড়ানোর বিষয়ে আলোচনা করা হয়। সম্মেলনে দেশগুলোর স্থায়ী মুদ্রাকে শক্তিশালী করার বিষয়েও আলোচনা হয়। bricks এর সদস্য দেশগুলো হলো ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা, যার সাথে নতুন করে যুক্ত হয়েছে মিশর, ইরান ও সংযুক্ত আরব আমিরাত।